দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অচিন্ত্যকুমার সেনগুপ্তর লেখা পরমপুরুষ শ্রীশ্রীরামকৃষ্ণ থেকে পাঠ, আজ পর্ব আটচল্লিশ। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জ্যৈষ্ঠ মাসে ষোড়শী পূজা হলো। আশ্বিন কি কার্তিকেই সারদা ফিরে গেল কামারপুকুর। শাশুড়ি বললেন ফিরে যেতে। ভাবের সংসার তো দেখলে, এবার একটু অভাবের সংসারটা দেখে এসো। রামেশ্বর বুঝতে পারছে তার দিন আর বেশি নেই। বাড়ির সামনে একটা আম গাছ কাটছে। রামেশ্বর বললে, ভালোই হলো, আমার কাজে লাগবে। পাঁচ সাত দিন পরে অগ্রহায়ণ মাসে চোখ বুজল রামেশ্বর। গাঁয়ের গোপাল কাছাকাছিই থাকে। রাত্রে হঠাৎ তার বাড়ির দরজায় একটা শব্দ হলো। কে? আমি রামেশ্বর। এত রাত্রে? গঙ্গা স্নানে যাচ্ছি, বাড়িতে রঘুবীর রইল, তার সেবায় যাতে গোল না হয় দেখো। দরজা খুলতে এগিয়ে গেল গোপাল। দোর খুলে কি হবে? আমার শরীর নেই, আমাকে দেখতে পাবে না। খবর এসে পৌঁছুল দক্ষিণেশ্বরে। রামকৃষ্ণের ভাবনা ধরল, এ দুঃসংবাদ মাকে কি করে শোনাই? এ শোক মা সামলাতে পারবে না। সর্বপ্রথমে জগদম্বাকে শোনাই। মন্দিরে গেল রামকৃষ্ণ। বললে, অবস্থা যা করেছিস এবার ব্যবস্থা করে দে। পুত্র শোক দিয়েছিস, এবার সহ্য করবার মতো শক্তি দে, সান্ত্বনা দে। এক হাতে নিবি আর এক হাতে দিবি নে, তা তো হতে পারবে না। নবতে গিয়ে চন্দ্রমণিকে বললে রামকৃষ্ণ। ভেবেছিল চন্দ্রমণি শোকে বিহ্বল হয়ে অজ্ঞান হয়ে পড়বে, কিন্তু চন্দ্রমণি বিশেষ বিচলিত হলেন না। চোখের কোণের জলটুকু মুছে নিয়ে বললেন, সংসার অনিত্য, মৃত্যু নিশ্চিত, তাই শোক করা অনর্থক। রামকৃষ্ণের দিকে তাকালেন উৎসুক হয়ে, বললেন, সে কি, তুই কাঁদছিস কেন? এত সব বুঝিয়ে নিজেই সেজে অবুঝোস? না, চোখের না, কোথায় চোখের জল, সর্বত্র আনন্দ ভাতি। জগন্মাতাকে উদ্দেশ্য করে বারে বারে প্রণাম করতে লাগলো রামকৃষ্ণ। যেমন দহনে আছিস তেমনই আছিস সহনে, যেমন আছিস ভাবনে তেমন আছিস পাবনে।
মথুরবাবু গেছেন, এসেছেন শম্ভু মল্লিক, সিঁদুরে পটির শম্ভু মল্লিক। সদাগরি আপিসে মুৎসুদ্দির কাজ করে, অঢেল পয়সা, গোড়ায় গোড়ায় খুব রাজসিক ভাব, স্কুল করব, হাসপাতাল করব, রাস্তা পুষ্করিণী করব। শেষকালে বিগলিত সমর্পণ, আশীর্বাদ করো যাতে এই ঐশ্বর্য তার পাদপদ্মে দিয়ে মরতে পারি। দক্ষিণেশ্বরের কাছেই বাগান বাড়ি। কিভাবে একদিন এসে পড়ল পথ ভুলে। ব্রাহ্মধর্মে মতি, ভাবখানা আধা সাহেবী, কিন্তু রামকৃষ্ণের কাছটিতে এসে আর যেতে চায় না। যেকালে হাসপাতালে এসে নাম লিখিয়েছে, রোগের যতক্ষণ কসুর থাকবে ছাড়বে না ডাক্তার সাহেব, আর ছাড়ান ছোড়ন নেই, তুমি নাম লেখালে কেন? রামকৃষ্ণের দ্বিতীয় রসদ্বার বলে, আর কিছু বুঝি না, তুমি আমার গুরু, আমার গুরুজি। কে কার গুরু? রামকৃষ্ণ হাসে, করজোড় করে বলে, তুমি আমার গুরু। শম্ভু স্ত্রী আবার আর এক কাঠি ওপরে। প্রতি মঙ্গলবার সারদাকে তার বাড়ি নিয়ে আসে, ষোড়শোপচারে পুজো করে তার পাদুখানি, মঙ্গলাচরণে মঙ্গলচরণ। জ্বলন্ত বিশ্বাস, অন্ধকারে জঙ্গলের মধ্য দিয়ে পথ চলে শম্ভু। বলে, তার নাম ধরে বেরিয়েছি, আমার আবার বিপদ কিসের? ক্রমে ক্রমে পার্থিব বিষয় ঔদাসীন্য। রামকৃষ্ণকে বলে, তুমি ন্যাংটা, তোমারই অখণ্ড আরাম, আমার আমরা এ গ্রন্থি খুলি তো গ্রন্থিতে পাক দিই। তোমরা যে অনেক গ্রন্থ পড়েছ, গ্রন্থই তো গ্রন্থি, আমি গ্রন্থের গও জানি না, আমি খাই দাই আর বগল বাজাই, ন্যাংটার নেই বাটপারে ভয়। তোমার মতো সরলে যে হতে পারি না, সরলভাবে ডাকলে কি তিনি না শুনে পারেন? শম্ভুর তক এখন সেই সরল অশ্রু। বলে, সরল হওয়ার সাধনাই তো সবচেয়ে কঠিন সাধনা। সামান্য গা খালি করতে পারি না তো মন খালি করব? জমিকে নিষ্কঙ্কর করি কি করে? জমি পাট করতে পারলেই তো বীজ পড়বে, আঁকুড় বেরুবে। এইসব জমি যে কাঁকুড়ে জমি। রামকৃষ্ণের মুখে শুধু একটি হাসির সারল্য। তুমি আমার যেমন দেখতে সরল, তেমনই তোমাকে বুঝতে সরল। রামকৃষ্ণের তখন খুব পেটের অসুখ। শম্ভুবাবু পরামর্শ দিলেন, একটু আফিং খাও। রামকৃষ্ণ গিয়েছে তার বাগান বাড়িতে। বাগান বাড়িরই সামনেই শম্ভুবাবুর ডিসপেন্সারি। বললেন, রাসমণির বাগানে ফেরবার সময় আমার থেকে নিয়ে যেও আফিংটুকু।
কথায় কথায় ভুলে গিয়েছে আফিংয়ের কথা। পথে এসে রামকৃষ্ণের মনে পড়ল, ওই যা, আফিংটুকুই নিয়ে আসা হয়নি। অমনি ফিরে গেল শম্ভুর বাগান বাড়িতে। শম্ভু তখন অন্দরে চলে গিয়েছে। যাক, ডাকাডাকি করে আর কাজ নেই। ডিসপেন্সারির কম্পাউন্ডারের থেকে চেয়ে নিলেই হবে। কম্পাউন্ডার তক্ষুনি কাগজে মুড়ে দিয়ে দিল একদলা। ফেরবার পথে রামকৃষ্ণ দেখল তার আর পা চলছে না, কে যেন তার পা টেনে ধরে রয়েছে। রাস্তায় না উঠে পা এগিয়ে যাচ্ছে ড্রেনের দিকে। এ কি, এ কোন পথে চলেছি? পথ কই গৃহে ফেরবার? পথ সব মুছে গেল নাকি? অথচ পিছন ফিরে শম্ভুবাবুর বাড়ির দিকে তাকিয়ে পথ তো দেখতে পাচ্ছি দেব দিব্যি। তবে এ কি পথভ্রম? রামকৃষ্ণ ফের শম্ভুবাবুর বাড়ির ফটকের কাছে ফিরে এলো। এইবার ঠিক হদিশ হবে পথের। সামনে গিয়ে ডাইনে। পথঘাট তো মুখস্থ, তবে কেন বেচালে পা পড়বে? আফিংয়ের পুটলি ট্যাকে গুজে রামকৃষ্ণ আবার রওনা হলো। আস্তে আস্তে এক পা দু পা করে মুখস্থের জের টেনে টেনে, কিন্তু যথা পূর্বং তথা পরং, আবার দিগ্ভ্রম, আবার পথলুপ্তি, আবার কে পা ধরে টানতে লাগলো পিছন দিকে। কি, কোথায় কি ভুল হলো আমার? হঠাৎ মনে পড়ে গেল রামকৃষ্ণের। শম্ভু বলেছিল আমার থেকে নিয়ে যেও, তাকে না বলে আমি তার কম্পাউন্ডারের থেকে চেয়ে নিয়ে গেছি, তাই মা আমাকে যেতে দিচ্ছেন না, ঘুরিয়ে মারছেন। আমার যে সত্যচ্যুতি হয়েছে, এভাবে নেওয়া তো চুরি করার সামিল। অমনি ফিরে গেল রামকৃষ্ণ। ডিসপেন্সারিতে গিয়ে দেখে সেই কম্পাউন্ডারও নেই। দরজা বন্ধ নাকি কে জানে, জানলা একটা খোলা আছে। সেই জানলা দিয়ে আফিংয়ের পুটলিটা ছুঁড়ে ফেলে দিল ভেতরে। বললে, ওগো, এই তোমাদের আফিং রইল। বলে ফের মন্দিরের দিকে পা বাড়ালো রামকৃষ্ণ। সমস্ত পথ এখন সড়গড়, আর কেউ টানছে না পা ধরে, ঠেলছে না এদিক ওদিক, চোখের দৃষ্টি ফর্সা হয়ে গিয়েছে। আমার মা আছে আর আমি আছি। আমি তো মার হাত ধরিনি, মাই আমার হাত ধরেছেন। নিজে না ধরে তাকে দিয়েই ধরিয়েছি আমাকে, তাই পা এতটুকু পড়তে দেন না বেচালে। আমি তোমাকে ছেড়ে থাকি, কিন্তু মা তুমি আমাকে ছেড়ে থাকো না। মুঝে তুম মত ছোড়ো।
ওরে শোন, বাঁদরের বাচ্চা হবি না, বেড়ালের বাচ্চা হবি। বাঁদরের বাচ্চা তার মাকে ধরে, মা যখন এক গাছ থেকে আর এক গাছে লাফায় কখনো ছিটকে পড়ে যায় বাচ্চা। আর বেড়ালের বাচ্চাকে তার মা ঘাড়ে কামড়ে ধরে, বেড়ালের বাচ্চার আর ভয় নেই। মাই তাকে আঁকড়ে ধরে নিয়ে যাবে যেখানে খুশি, কভু আখার বাধারে, কভু বা ছাইয়ের গাদায়, কভু বা বাবুদের বিছানায়। তুমি কোথায়? তোমাকে ধরতে পারছি না। এই হাত বাড়িয়ে দিলাম, তুমি আমাকে ধরো। মাঠের মাঝে আলপথ, এক গা থেকে আর এক গা। বাপ তার দুই ছেলেকে সঙ্গে নিয়ে যাচ্ছে সেই আলপথ দিয়ে গ্রামান্তরে। ছোট ছেলেটিকে বাপ কোলে করে নিয়ে যাচ্ছে, বড়টি শেয়ানা, সে নিজেই বাপের হাত ধরে চলেছে। সরু পথ, পড়ে যাবার ভয়, তাই দুই ছেলেই বাপের আশ্রয় নিয়েছে। যাচ্ছে যাচ্ছে, হঠাৎ একটা শঙ্খচিল উড়ে যেতে দেখল, এক্কেবারে ঠিক মাথার ওপর দিয়ে। দেখেই দু ছেলের মহা আহ্লাদ, দুজনেই আপনা ভুলে হাততালি দিয়ে উঠল। ছোট ছেলেটা জানে বাপ আমাকে ধরে আছে, আমার ভয় কি, আমি আনন্দে হাততালি দিই। কিন্তু বড় ছেলেটি যেই বাপের হাত ছেড়ে হাততালি দিতে গেল, অমনি পড়ে গেল নিচে, ঘা খেয়ে কেঁদে উঠল। মাকে অমনি কোলে নিতে বলো, মার কোলে বসে হাত ছেড়ে দে। সারদার বাবা রামচন্দ্র রামনবমী তিথিতে মারা গেলেন। সারদার মন ভেঙে পড়ল, ভাবল আবার দক্ষিণেশ্বরে ফিরে যাই। বৈশাখ মাস বারোশো একাশি সাল, সারদা আবার দক্ষিণেশ্বরে ফিরে এলো। কিন্তু থাকে কোথায়? আর কোথায়, সেই সংকীর্ণ নবদ ঘরে চন্দ্রমণির সঙ্গে। একরতি ঘর, একটুখানি দরজা, ঢুকতে বেরুতে মাথা ঠুকে যায়। একজনে থাকার মতো তাতে জায়গা হয় না, তা দুজনে শাশুড়ি বউয়ে। ওইটুকু ঘরের মধ্যেই হাঁড়ি কুড়ি পোটলা পুটলি, যত হাবজা গোবজা, শিকে ঝুলছে যত কড়া ডেকচি, রামকৃষ্ণের জন্যে জিয়ানো মাছ পর্যন্ত। এখানে থাকতে বউয়ের যে বেজায় কষ্ট হবে। কথাটা শম্ভু মল্লিকের কানে উঠল। মথুর হলে হয়তো অট্টালিকায় রাখতেন। শম্ভু মল্লিক মন্দিরের কাছে সারদার জন্যে একখানা চালা ঘর তুলে দিলেন। তার জন্যে জমি নিতে হলো মৌরুষি সত্ত্বে। আড়াইশো টাকা সেলামি দিলেন শম্ভু। জমি তো হলো, কিন্তু কাঠ কই?
কাঠ জোগালো কাপ্তেন বিশ্বনাথ উপাধ্যায়। বিশ্বনাথ নেপাল রাজের কর্মচারী। কলকাতায় ও মফস্বলে নেপালের শালকাঠের সে যোগানদার। বেলুলে বেলুড়ে তার কাঠের গদি। বললে, যত লাগে পাঠিয়ে দেব শালের চকর। লড়াইয়ে বামুনের ঘরের ছেলে, বাপ ভারতীয় ফৌজের সুবাদার। এরা লড়াইও করে আবার পুজোও করে। যুদ্ধক্ষেত্রে শিব নিয়ে যায়, এক হাতে শিব, অন্য হাতে তরবার। বেদ বেদান্ত গীতা ভাগবত সব কণ্ঠস্থ। তারপর ভক্তি কত! যখন পুজো করে কর্পূরের আরতি করে। পুজো করতে করতে স্তব করে আসনে বসে। সে আর এক মানুষ। পুজো করবার সময় চোখের ভাব ঠিক যেন বোলতা কামড়েছে। কি ভক্তি! নিজের মার কাছে নিচে আসা। মা যে আসনে বসে তার চেয়ে নিচু আসন, কিংবা যে যে আসনে সে বসবে তার চেয়ে উঁচু আসনে মাকে বসাবে। কি ভক্তি! রামকৃষ্ণ বরানগরের রাস্তা দিয়ে যাচ্ছে, ছুটে এসে মাথার উপরে ছাতা ধরে। বাড়িতে গিয়ে নিয়ে নানা তরকারি রেঁধে খাওয়ায়। যেখানে খাওয়ায় সেখানেই আচাবার ব্যবস্থা করে, উঠতে দেয় না। বাতাস করে, পা টিপে দেয়। ওদের বাড়িতে গিয়ে পায়খানায় বেহুশ হয়ে পড়ে রামকৃষ্ণ। এত আচারি, তবু পায়খানায় গিয়ে ঠিকমতো বসিয়ে দিয়ে এলো। যদি কখনো সমাধি হয় রামকৃষ্ণের, কাপ্তেন মাথায় হাত বুলিয়ে দেয়। সে এককালে হঠযোগ করত, তাই গুণ আছে তার হাতে। শালের চকর পাঠিয়ে দিল বিশ্বনাথ। একখানা আবার গঙ্গার জোয়ারে ভেসে গেল একদিন। হৃদয় দুঃখ করে বললে সারদাকে, তোমার যেমন অদেষ্ট, একটা শালকাঠও ঠিকমতো জোটে না। সারদা শুধু একটু হাসল উদাসীনের মতো। গেছে গেছে ও শালকাঠ। বিশ্বনাথ আবার নতুন পাঠিয়ে দিলে। ঘর উঠল সারদার, চালা ঘর। শালকাঠ নিয়ে বিশ্বনাথেরও বিপদ কম নয়। গঙ্গার জোয়ারে অনেকগুলি কাঠ তার ভেসে গেছে। রাজ সরকারের দারুণ ক্ষতি। এখন কি কৈফিয়ত দেওয়া যাবে এর জন্যে, কে বলবে? কাঠাইয়ের হিসাব পাঠালে না এবার বিশ্বনাথ। ঠিক করলে পরের বছরের লাভে এ লোকসান পূরণ করবে। কিন্তু হঠাৎ কাঠমান্ডু থেকে তার তলব এলো। বিকৃত কি রিপোর্ট গেছে রাজধানীতে। বিশ্বনাথের চাকরি নিয়ে টানাটানি। সংসারী লোক ভীষণ ভয় পেয়ে গেল। নেপাল যাবার আগে এলো সে দক্ষিণেশ্বরে, সেই সরল সত্য স্মরণের কাছে। বললে, এখন উপায় বলুন।
উপায় খুব সোজা, বললে রামকৃষ্ণ, এর চেয়ে সোজা আর হতে পারে না। কি? সত্য কথা বলবে। কাঠ তো আর তুমি নেওনি, গঙ্গায় নিয়েছে, তাই বলবে গিয়ে দরবারে। তোমার কিচ্ছু হবে না, মা তোমাকে তোমার সত্যকে রক্ষা করবেন। সত্যের মতো সহজ আর কিছু নেই। বুকের ভার নেমে গেল বিশ্বনাথের। সোজা সত্য কথা বলবো, এ সবচেয়ে বড় আশ্বাস, অতল স্পর্শ শান্তি। হলো তাই। সত্য কথা বলায় তার দোষ খালন হল তো হলোই, তার প্রমোশন হলো। কাপ্তেন ছিল, কর্নেল হলো, ফিরে এলো কলকাতায় নেপালের রাষ্ট্রদূত হয়ে। বাঙালিদের নিন্দা করে বিশ্বনাথ, নিন্দা করে ইংরেজি পড়ুয়াদের। ঠাকুরের পায়ের কাছে বসে বলে, এমন মানিককে ওরা চিনল না। সংসারে থাকতে গেলে সত্য কথার খুব আঁট চাই, আর এই সত্যিই ভগবান। সত্য কথাই কলির তপস্যা। কায় মনোবাক্যে বারো বছর সত্য পালন করলে মানুষ সত্য সংকল্প হয়ে যায়। আমি মাকে সব দিয়েছিলুম, জ্ঞান অজ্ঞান, ধর্ম অধর্ম, পাপ পুণ্য, ভালো মন্দ, শুচি অশুচি সব, কিন্তু সত্য মাকে দিতে পারলুম না। বলতে পারলুম না এই নে তোর সত্য, এই নে তোর অসত্য। ওই সত্য যদি ত্যাগ করি তবে মাকে যে সর্বস্ব সর্বস্ব অর্পণ করলুম সেই সত্য রাখি কিসে? সত্য ভগবানকেও দেওয়া যায় না, দেওয়া যায় না, সত্যই তো ভগবান, তা আবার দেব কাকে? সেই শালকাঠের ঘরে বাস করতে লাগলো সারদা। একটি মেয়ে রইল তার তত্ত্ব করতে। সেই ঘরেই রাঁধে সারদা রামকৃষ্ণের সেই ছিনাত হাতুড়ে। থালা বাটি সাজিয়ে নিয়ে যায় মন্দিরে, কাছে বসিয়ে রামকৃষ্ণকে খাইয়ে আসে। মাথা থেকে ঘোমটাটি সরে না হাওয়ায়। দিনে দুপুরে রামকৃষ্ণ মাঝে মাঝে যায় সেই চালাঘরে, খোঁজ খবর নিয়ে আসে। ঘোমটার ভিতর থেকে কথা কয় সারদা। একদিন হলো কি, বিকেলের দিকে গিয়েছে রামকৃষ্ণ, আর যেমনই যাওয়া অমনি মুষলধারে বর্ষণ। সে বর্ষণ আর থামে না। মন্দিরে এখন ফিরে যায় কি করে? না, যাব না মন্দিরে, তোমার চালাঘরটিতেই থাকবো আজ। কি খাওয়াবে আজ বলো? ঝোল ভাত তোমার পথ্য, ঝোল ভাতই খাবে। সারদা রেঁধে দিল ঝোল ভাত। খেতে খেতে রামকৃষ্ণ বললে, এ কেমনতর হলো? কালীঘরের বামুনরা যেমন রাত্রে বাড়ি আসে, এ যেন আমি তেমনই এসেছি। চালাঘরেই রাত কাটালো রামকৃষ্ণ। চালাঘর নয়, কালীঘর।
ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। আজকের পর্ব এইখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। জয় ঠাকুর।